করা।
ডিজিটাল মান্নাতের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরা বডিতে আরি সিকোয়েন্সের ডিজাইন থাকবে, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো। ডিজিটাল জমজমের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে সুতির মধ্যে। বিবেকের বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে নিচের প্যানেলে এবং ডিজিটাল প্রিন্ট এবং পুরা বডিতে ছিটানো কাজ থাকবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সব আপডেট ডিজাইনের মধ্যে জরি কাজ প্লাস ছাপা প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং বিবেক সিল দেওয়া থাকবে এগুলো।
এই যে অরিজিনাল বিবেক লেখা থাকবে, কাপড় দেন, বডি দেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো কিন্তু সব ভাইরাল ডিজাইন এগুলো।
জি ভাই, হুম,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো সব আপডেট ডিজাইন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ করা।
এই যে আর
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পাকিজা ডাইং এর মধ্যে ইন্ডিয়ান জর্জেট পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। নিচের প্যানেলের বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস পুরো বডিতে আপনার ভরপুর কাজ এবং পাথরের ডিজাইন থাকবে। আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে বেশি কিছু দেবো না, তবে ডিসকাউন্ট আছে ভালো।
আজকে সব স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, এই দেখেন ওয়ান পিস,
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আপনার Narsingdi Baburhat bus stand, Narsingdi Madhabdi bus stand, J B tower, হ্যাঁ ফার্স্ট ফ্লোরে আমার দোকান সূচনা থ্রি পিস।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি জি ভাই, এই প্রথমে ভাই ওয়ান পিস
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন? অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়, কালার গ্যারান্টি হবে এগুলো এবং ফ্রি সাইজ বডি হবে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি. আরো কালার আছে, আমি একটি দিলাম, ঠিক আছে?
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ভাই দিলাম একশো তিরিশ টাকা।
অনলি একশো তিরিশ টাকায় ওয়ান পিস, একদম ফ্রি সাইজ বডি।
জি ভাই, একদম এই যে আপনার সামনে দিয়ে দিলাম, এই যে হাতা, এই যে ব্যাক সাইড, হ্যাঁ এই যে সামনের পার্ট।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, আমি শুধু একটা কালেকশন দেখাইলাম, বাকিগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। বুটিক্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ এবং অনেক সুন্দর ডিজাইন হবে, নিচের প্যানেলে কাজ করা হবে, বডিতে কাজ হবে এবং গলাতে অনেক সুন্দর ডিজাইন হবে।
জি ভাই, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র অনলি তিনশো বিশ টাকা,
এই যে সালোয়ার পড়বে সুতি, এই যে হাতার কাপড়, এই যে ওড়নাটা দেখেন, এটার মধ্যে আবার টিসি আছে, কথা বলছেন, টিসিটা আবার দাম কম, এটা হলো সুতিটা পিওর অরিজিনাল সুতি, এটা আগে চারশো টাকা বেচছি।
এক্সট্রা হাতের কাপড় থাকবে। এবং এই যে ওড়নাটা, এটা অরিজিনাল সুতি হবে। এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কালার এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে।
এই দেখেন, জি ভাই, মাত্র তিনশো বিশ টাকা।
মাত্র অনলি তিনশো বিশ টাকায় এটা সুতিটা হবে, এটা
সুতির। এই যে আরেকটা আছে সিকোয়েন্স, এটা আগে আমরা চারশো টাকা বেচছি, চারশো পঞ্চাশ টাকা বেচছি। দেখেন
ডিজিটাল সাবরির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস প্রিন্ট হবে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
জি ভাই, সাইডে হবে হাতার কাপড়ের সুতি সালোয়ার, আড়াই গজ পুরা।
সাইডে হবে হাতের কাপড়, সুতি সালোয়ার কয় গজ হবে ভাই? ওনাতেও আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
জি ভাই, মাত্র তিনশো চল্লিশ টাকা।
মাত্র তিনশো চল্লিশ টাকায় ডিজিটাল সাবরি।
জি ভাই, আড়ি সুতার কাজ।
ইন্ডিয়ান আরির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং সুতার ডিজাইন করা হবে পুরা বডিতে, গলাতে এবং হাতাতে।
জি ভাই, এটি সুতি কাপড়ের মাঝে হবে ভাই।
এগুলো কি কাপড়ের মধ্যে হবে? সুতির মধ্যে হবে, রং কালার গ্যারান্টি হবে।
জি, সুতির মাঝে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
বডির চেয়ে ওড়নাগুলো দেখেন অনেক গর্জিয়াস ডিজাইন করা হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র
মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা, সব পাইকারি রেট।
জি, পাইকারি রেট, আড়াই গজ পুরা।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে? সম্পূর্ণ সুতি হবে।
তারপরে দেখেন বাটিকের মাঝে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, বাটিক ডিজাইন এটা।
জি, এই যে সালোয়ার পুরা আড়াই গজ সম্পূর্ণ।
সালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি, আড়াই গজ এগুলো।
হ্যাঁ
মানে আপনার যতগুলো থ্রি পিস আছে সবগুলো আড়াই গজ।
হ্যাঁ, এই যে ওড়নাটা।
আর এই যে ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র
জি, মাত্র ভাই এটা দিয়ে দিলাম, একবারেই কমায় দিয়ে দিলাম তিনশো সত্তর টাকা, অনলি তিনশো সত্তর, একদম ইনটে কোনো ভেজাল নাই।
অনলি তিনশো সত্তর। ভাই এগুলো কি সব ফ্রেশ হবে একদম? যে কোনো সমস্যা হলে কি এক্সচেঞ্জ হবে কি ভাই?
অবশ্যই অবশ্যই। হুম,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো সব আপডেট ডিজাইন, একদম নতুন ডিজাইন। সেলার কাপড় কয় গজ হবে ভাই?
আমার যেত সালোয়ার পাবেন আড়াই গজ, হুম, ইয়ার পরে পিওর সুতি কাপড় পাবেন।
সব আড়াই গজ,
এই যে দেখেন।
পিওর সুতির মধ্যে। এই যে ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, একদম কোয়ালিটিফুল কাপড় হবে, অনলি তিনশো সত্তর।
জি ভাই, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা। জি ভাই, এই দেখেন কালামকারি ফ্রি সাইজ।
দেখেন কালামকারির মধ্যে একদম ভাইরাল ডিজাইন এগুলো, ফ্রি সাইজ বডি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, রং কালার গ্যারান্টি।
জি, এই যে এই যে ওনার
সেলার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
আড়াই গজ নামাজি ওনা পাঁচ হাত পুরা।
আর এই যে ওড়নাগুলো দেখেন, ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত, মাত্র অনলি চারশো টাকা।
কালামকারি মাঝে এত বড় ওনা দিব না, বুঝছেন ওনাটা। জি ভাই, চারশো টাকা। খালি অর্ডার করবেন আর নিবেন। দেখেন কাপড় দেন, বডি দেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এগুলো কিন্তু সব ভাইরাল ডিজাইন এগুলো, মাত্র অনলি চারশো টাকা।
জি ভাই, চারশো টাকা।
এই যে ওড়নাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র অনলি চারশো টাকা।
তারপরে এই যে চারশো টাকা ওইটা, এই যে
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে চন্ডী বাটিক ডিজাইন, এটা ভি গলা ডিজাইনের মধ্যে, মাত্র সালোয়ার কাপড় হবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি চারশো তিরিশ টাকা, সম্পূর্ণ সুতি
আর এই যে ওড়নাগুলো দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার থাকবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
পুরো। দেখেন, দেন কত সুন্দর।
চায়না সিকোয়েন্স প্লাস আরির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, পুরো বডিতে আপনার এই যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা হবে এগুলো।
জি ভাই, এটি অরিজিনাল চান আড়াই গজ পুরো এটি শিপন না আড়ি।
সালোয়ার কাপড় এই যে পুরা ওড়নাতে আপনার শিফন জর্জেটের সফট হবে এবং পুরা ওড়নাতে আপনার আরি সুতার ডিজাইন থাকবে, মাত্র
জি ভাই, জি ভাই, চারশো টাকা। সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দোনোটা মিলায় না বোরিং করা।
অনেক সুন্দর গর্জিয়াস কালার ডিজিটাল প্রিন্টের মধ্যে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে বডিতে এবং সালোয়ার কাপড় সুতি হবে,
জি, সুতি হবে। আর জামাটা হবে পুরা আড়ি, ওড়নাটা এই যে ওনাটা দেখেন
পুরা ডিজাইন করা থাকবে, পার্টি ড্রেস এগুলো। এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এবং ওড়নাতেও আপনার আড়ি কাজ করা।
তিনশো বিশ টাকা ভাই, তিনশো বিশ টাকা।
মাত্র মাত্র তিনশো বিশ টাকা।
হ্যাঁ, প্রতি ফেটির মাঝে চারটে করে কালার, যার যেটা লাগে দেখে দেখে নেবেন। এই দেখেন এরকম বোরিং করা থাকবে, এই দেখেন এরকম বোরিং করা থাকবে, এই দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে এগুলো।
জি, সালোয়ারটা থাকবে একদম পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
প্রতি ফেটিতে চারটে করে কালার হবে, একদম ভাই সুতি কাপড়।
ভাই এগুলো বডির কাপড় কি কাপড় হবে এগুলো ভাই? সুতি একদম।
জি,
ভাই এত কমে ভাই পার্টি ড্রেস দিতেছেন ভাই।
এটা চারশো পঞ্চাশ টাকা বেচছি, এই যে আজকে আপনারা দিয়ে দিলাম তিনশো বিশ টাকা, একশো টাকা অফার দিচ্ছি।
এই দেখেন এগুলো সব অফার এবং ওড়নাতেও আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস ওড়নাতেও কাজ করা থাকবে।
এই যে আরেকটা হলো আরি, এই যে আর
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে আপনার আরি কাজ করা।
সালোয়ার আড়াই গজ পুরা ভাই।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? সম্পূর্ণ সুতি হবে।
এই যে আর এত না ফাঁসাত একটা ওনা, নামাজি ওনা দেখেন।
আর যে ওড়নাটা দেখেন আড়াই হাত প্লাস হবে এটা, প্লাস পুরা পাঁচ হাত।
জি জি ভাই,
আর এই যে আরি কাজ করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, এটা চারশো বিশ টাকা দিলাম, পিওর সুতি এগুলি।
মাত্র অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এসব একদম নতুন ডিজাইন আসছে, জরি কাজ করা থাকবে প্লাস প্রিন্ট থাকবে এগুলো।
জি, প্রিন্ট থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো ভাই।
মাত্র
আজকে এইটা কমাই চারশো বিশ, এই দেখ
এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। এই যে আরেকটা কালার দিলাম। হুম,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে সব আপডেট ডিজাইনের মধ্যে জরি কাজ প্লাস ছাপা প্রিন্ট হবে। দেখেন জরি প্রিন্ট প্লাস অনেক সুন্দর করে ডিজাইন থাকবে এগুলো, পিওর সুতি,
জি, অনেক সুন্দর পিওর সুতি কাপড় হবে, সব সুতি, কোনো বেজাল নাই। চারশো বিশ টাকায় যারা নেওয়ার অর্ডার করবেন তাড়াতাড়ি।
একদম ফ্রি সাইজ বডি এগুলো। ওনারা দেখেন বডির সাথে ম্যাচিং করা কালার প্রিন্ট, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত। মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা চারশো বিশ টাকা,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা কি মামা কটনের মধ্যে ভাই?
মামা কটনের মাঝে, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
কালার থাকবে তো এগুলো ভাই?
এই যে এই যে সালোয়ারটা দেখেন, মডার্ন সালোয়ার।
একদম গর্জিয়াস কালার, ডিজিটাল প্রিন্ট এগুলো, সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
জি ভাই, দেখেন ওনাটা দেখেন।
ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে। চারটা কালার হবে।
জি, চারটা কালার হবে, চারশো ষাট টাকা ভাইয়া।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? চারশো ষাট টাকা।
জি,
এই যে মামা কটনের মধ্যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো, গরমের জন্য আরামদায়ক।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, ফ্রি সাইজ। এই যে সালোয়ারটা পড়বে এক নম্বর সালোয়ার, দেখেন
স্যালোয়ার কাপড় হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, আড়াই গজ। আর এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং।
এই দেখ। জি ভাই, চারশো ষাট টাকা।
মাত্র অনলি চারশো ষাট টাকা।
জি, ফ্রি সাইজ।
ডিজিটাল আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে,
এই যে আড়াই গজ সালোয়ার।
সুতি সালোয়ার হবে এক কালারের মধ্যে, এক্সট্রা হাতের কাপড় থাকবে।
জি, এই যে একটা হাতা।
আর এই যে ওড়নাটা দেখেন, ওনার দুই মাথায় টার্সেল করা থাকবে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
এই জি, চারশো তিরিশ টাকা, অনলি চারশো তিরিশ টাকা।
মাত্র অনলি চারশো তিরিশ টাকায়, সব পাইকারি রেট।
জি
সুতির মধ্যে নায়রা সিকোয়েন্সের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন করা থাকবে, সিকোয়েন্সের ডিজাইন গোল্ডেন কালারের মধ্যে, বিভিন্ন কালার হবে।
জি, কালার আছে বিভিন্ন,
সালোয়ার কাপড় হবে আড়াই গজ, ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
আড়াই গজ সুতি দেখেন। জি ভাই, চারশো চল্লিশ টাকা।
মাত্র অনলি চারশো চল্লিশ। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে সানটেক্সের মধ্যে যারা কোয়ালিটি ফুল মাল চান এগুলো নিতে পারেন। এগুলো রং কালার একদম গ্যারান্টি হবে, এগুলো কিন্তু ব্র্যান্ডের মাল।
মডার্নের সালোয়ার কিন্তু, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ওনাটা দেখেন কত বড়।
আর যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, বডির সাথে ম্যাচিং থাকবে।
জি ভাই, আপনার চারশো তিরিশ টাকা এটা।
মাত্র অনলি চারশো তিরিশ টাকা। সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল হবে। চারটা কালার আমরা দুইটা দেখাই দিলাম।
জি, চারশো তিরিশ টাকা ভাই।
রেট মাত্র কত থাকছে ভাই? অনলি চারশো তিরিশ টাকায় ক্যাটালগ ডিজাইনের সানটেক থ্রি পিস। ওনাটা হবে বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
জি ভাই, চারশো তিরিশ টাকা, চারশো
মাত্র চারশো তিরিশ টাকা।
সব থাকতেছে অফার আজকে।
তিরিশ টাকা। জি,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পাকিজা ডাইং এর মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এবং প্রত্যেকটা বডিতে যে পাকিজা সিল দেওয়া থাকবে, এগুলো সম্পূর্ণ সুতি হবে এগুলো।
কাপড়ের পাকিজা লাগা আছে। এই যে আড়াই গজ সালোয়ার। জি, সম্পূর্ণ সুতি। এই যে পাঁচ হাত একটা নামাজিও না,
ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে জমজম ডিজাইন, এটা ফ্রি সাইজ বডি হবে ভাই, রং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই।
জমজম। জি, সালোয়ার একটা রং কষ গেলে সাথে সাথে ফোন দিবেন, টাকা রিটার্ন দিব, মাল ব্যাক করবেন, সমস্যা নাই।
এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র
জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি দেখেন,
ডিজিটাল জমজমের মধ্যে মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলগুলো আমরা একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং প্রত্যেকটা বডিতে পাকিজা জমজম লেখা থাকবে এগুলো, এবং ওভার সাইজ বডি হবে, কালার গ্যারান্টি, সেলার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
ইন্ডিয়ান রাঙ্গুলির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার, সম্পূর্ণ ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ফ্রি সাইজ একদম
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ। আর এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো ষাট টাকা ভাই।
অনলি পাঁচশো ষাট টাকায় ডিজিটাল রাঙ্গুলি।
এই দেন নতুন মডেল বাটে।
ডিজিটাল ভেক্সি বাটিকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং আড়াই হাত পানা হবে এগুলো।
জি ভাই, সালোয়ার সুতি, এই যে হাতার কাপড় এক্সট্রা, টার্সেল করা ভাই, চার পাঁচ চারটা কালার থাকে।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ, এক্সট্রা থাকবে হাতার কাপড় এবং সেম ডিজাইনের মধ্যে কয়টা কালার আছে ভাই? চারটা কালার থাকবে।
এই ধরেন।
আর এই যে ওনাটা দেখেন, ওনার দুই মাথায় টার্সেল থাকবে, প্লাস বডির সাথে ম্যাচিং করা কালার থাকবে, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা,
ডিজিটাল রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং ফ্রি সাইজ বডি হবে, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো টাকা এটা,
অনলি পাঁচশো টাকায়। স্যালোয়ার কাপড় কয় গজ থাকবে?
আড়াই গজ পুরা।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
জি ভাই, এই যে ওনাটা দেখেন, আশি আশি সুতা, একদম রংকশ গ্যারান্টি।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র অনলি পাঁচশো টাকা।
জি, এই যে আর পাঁচশো টাকা ভাই। হ্যাঁ,
রাঙ্গুলির মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, এগুলো সব একদম কোয়ালিটি ফুল মাল হবে এগুলো, মাত্র পাঁচশো টাকায়।
এটা পাঁচশো টাকা। হুম, আড়াই গজ।
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি ভাইয়া,
আর এই যে ওড়নাগুলো দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র অনলি পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। যারা অনেকে কোন সালোয়ার একসাথে প্রিন্ট করা প্যাটেল চাইতেছেন তাদের জন্য এই যে প্যাটেল, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে প্যাটেলস থ্রি পিস, বডি এবং সালোয়ার একসাথে থাকবে প্রিন্ট করা এগুলো।
হ্যাঁ জি ভাই, এই যে এটা হলো বডি।
এটা হবে বডিটা, এটা বডি থাকবে কয় গজ থাকবে ভাই?
হ্যাঁ, এই যে তিন গজ, তিন গজ সালোয়ার, এই যে এটা হলো সালোয়ার প্রিন্টের।
সম্পূর্ণ তিন গজ থাকবে। আর এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ার, একদম ম্যাচিং করা, বডির সাথে অ্যাডজাস্ট করা থাকবে।
জি, এটা হলো জামা,
এই যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত, মাত্র অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে বিবেকের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং বিবেক সিল দেওয়া থাকবে এগুলো, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এই যে অরিজিনাল বিবেক লেখা থাকবে। এই যে সালোয়ার আড়াই গজ।
সালোয়ার থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, বডির সাথে ম্যাচিং করা, মাত্র ছয়শো বিশ টাকা।
জি ভাই, ছয়শো বিশ টাকা। জি, এই যে মান্নাতের মাঝে সিকোয়েন্স করা।
ডিজিটাল মান্নাতের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পুরা বডিতে আরি সিকোয়েন্সের ডিজাইন থাকবে, অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো।
জি, জামা ওড়না সিক্স, জামা জামা ওড়না হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা, আড়াই গজ পুরা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? স্যালোয়ার কাপড় কাগজ থাকছে। ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতে আপনার আরি সিকোয়েন্সের ডিজাইন থাকবে, জিরো সিকোয়েন্সের কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই জন্য জি ছয়শো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান বিশালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, গরমের জন্য আরামদায়ক, আর কাপড়গুলো একদম সফট হবে এগুলো।
এটি অরিজিনাল ইন্ডিয়ান ভাই, এটা কিন্তু বাংলা না। সালোয়ারের প্রিন্ট করা থাকবে, এই সালোয়ার
ইন্ডিয়ান বিশালের মধ্যে স্যালোয়ার প্রিন্ট থাকবে, একদম সফট কাপড়ের মধ্যে এগুলো।
হুম একদম সব কাপড়ের মধ্যে তারে, এই জন্য রং যাবে না।
কাপড় ছিঁড়ে যাবে তারপর রং যাবে না। আর এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত শিফন জর্জেট হবে,
জি ছয়শো পঞ্চাশ টাকা। ডিজিটাল জমজম মধ্যে সিকোয়েন্স করা দেখেন,
ডিজিটাল জমজমের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে, অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে সুতির মধ্যে এগুলো।
সুতি মানে পিওর সুতি। এই দেন ব্যাক সাইড, এই যে এটা হলো সামনের পাট, ওভার সাইজ বডি, ছয়শো চল্লিশ টাকা।
দেখেন ব্যাক সাইডেও দেখেন নিচে হবে হাতার কাপড়, ওভার সাইজ বডি হবে, মাত্র অনলি ছয়শো চল্লিশ টাকা।
জি চারটা কালার আছে, প্রতি ভিডিওর চারটা কালার হবে। এটা হলো জমজমের সিকোয়েন্স, জমজম
ডিজিটাল জমজমের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকবে সিকোয়েন্সের, প্লাস আরি কাজ এবং ডিজিটাল প্রিন্ট হবে, মাত্র
জমজম এক নাম্বারটা কিন্তু এটা ছয়শো চল্লিশ টাকা।
অনলি ছয়শো চল্লিশ টাকা। ব্যাক সাইডে অনেক সুন্দর প্রিন্ট,
এটা আটশো টাকা বিক্রি করছি দুই মাস আগে।
সব অফার দিতেছেন এখন,
হ্যাঁ তিন ফেডি মাল আছে, যার লাগে নিয়ে নেন। যারা যারা হ্যাঁ তিন ফেডি মালই আছে, যারা আগে স্ক্রিনশট দেবেন তারাই পাইবেন।
সীমিত মাল আছে আর কি, মাত্র ছয়শো চল্লিশ টাকায়।
ছয়শো চল্লিশ টাকা। এই যে আড়াই গজ সালোয়ার, এই যে ফাঁসাতে একটা নামাজি ওড়না, এরকম অন্যই পাইবেন না।
স্যালোয়ার থাকবে আড়াই গজ সম্পূর্ণ সুতি।
দেখেন আপনি ওড়না কত সুন্দর করছে,
এই যে ওনারা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, পুরা ওনাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই দেখ
ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা ওনাতে আরি কাজ করা থাকবে এবং বডিতে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্ট থাকবে, এটা এটা পিটানো কাজ থাকবে।
এই যে পিটানো আড়ি এবং দামি মেশিনের কাজ করা, কথা বুঝছেন?
এটা স্যালোয়ার কাপড় থাকবে আড়াই গজ সম্পূর্ণ সুতি।
আড়াই গজ, এই যে সম্পূর্ণ সুতি, এই যে ওড়নার মাঝে আড়ি করা থাকবে, ডিজিটাল আড়ি।
আর এই যে ওনাটা দেখেন,
দেখেন কত সুন্দর ওড়না করছে,
এই যে ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এবং বডিতে এবং ওনাতে সেম কাজ করা থাকবে, মাত্র ছয়শো ষাট টাকা।
এই দেখেন সেম কাজ করা থাকবে। ছয়শো ষাট টাকা। জি
পিটানো আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর করে আপনার কাজ করা থাকবে এগুলো।
জি
স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ,
আড়াই গজ জামা সুতি, সালোয়ার ওড়না সব সুতি।
বডি এবং ওড়নাতে সেম কালার সেম ডিজাইনের কাজ করা থাকবে, পিটানো আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র মাত্র ছয়শো ষাট টাকায়।
দেখেন জি ছয়শো ষাট টাকা। যারা কাশ্মীরি বিচারতেছেন কাট আউট করা ওড়না তাদের জন্য। হুম
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে কাশ্মীরি আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্ট, পুরো বডিতে কাজ করা হবে।
আরি প্লাস জিরো সিকোয়েন্স হবে। এই যে সালোয়ার কাপড় এক জায়গায় দামিটা কাট আউট করা ওড়না থাকবে,
সালোয়ার এবং ইনারের কাপড় এক জায়গায় দেওয়া আছে, বাটারফ্লাই দামিটা এটা। আর এই যে ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস দুই পাশে আরি সিকোয়েন্সের ডিজাইন থাকবে, মাত্র
দুই সাইডে কাট আউট করা থাকবে। এটা মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা। এটা আটশো পঞ্চাশ টাকা বিক্রি করি সবসময়।
কাশ্মীরি আরির মধ্যে আরেকটা কালার দেখেন, কালো কালারের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ, আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই যে কালো, জি
ইনারের কাপড় এবং সালোয়ার কাপড় একসাথে দেয়া থাকবে এগুলো।
একসাথে দেওয়া আছে। এটার মাঝে দুই নাম্বারটা আছে, এটা হলো এক নাম্বারটি, কথা বলছেন?
এই যে ওড়নাটা দেখেন পুরা ওড়নাতে গর্জিয়াস কাজ করা থাকবে এবং দুই সাইডে বোরিং কাটওয়ার কাজ ডিজাইন থাকবে, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা।
এটি অরিজিনাল কাশ্মীরি। জি জি সাতশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান জর্জেট পার্টি ড্রেসের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, নিচের প্যানেলের বোরিং কাটওয়ার্কের কাজ প্লাস পুরো বডিতে আপনার ভরপুর কাজ এবং পাথরের ডিজাইন থাকবে,
এই যে এটা হলো ভিতরে কাপড়, সালোয়ারের কাজ করা থাকবে। এই যে সালোয়ার
স্যালোয়ারও কাজ করা থাকবে প্লাস বডিতেও কাজ করা থাকবে এবং ইনারের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে।
জামা ওড়নাটার মাঝে।
এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা কাজ করা থাকবে এবং দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে।
জি ভাই, এটা সালোয়ারের কাজ আছে। এটা চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা।
মাত্র মাত্র চোদ্দশো টাকায়। ইন্ডিয়ানের মধ্যে এটা স্যালোয়ারের কাজ ছাড়া থাকবে এটা, এবং বডিতে থাকবে গর্জিয়াস ডিজাইন, নিচের প্যানেলের কাজ প্লাস পুরো বডিতে সিকোয়েন্সের প্লাস সুতার ডিজাইন থাকবে।
জি জি, এই যে ওড়নাটা থাকবে দুই সাইডে কাট আউট করা।
পুরো ওনাতে গর্জিয়াস কাজ করা থাকবে এবং দুই সাইডে অনেক সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন থাকবে।
জি ভাই, মাত্র এটা নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
জি,
বিবেকের বোরিং কাটওয়ার্কের কাজ করা থাকবে নিচের প্যানেলে এবং ডিজিটাল প্রিন্ট এবং পুরো বডিতে ছিটানো কাজ থাকবে। এটা স্যালোয়ারের কাজ থাকবে প্লাস বডিতে অনেক সুন্দর বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে।
এই যে সালোয়ারের কাজ থাকবে। এই যে ওড়নাটা থাকবে পুরো টাকা দুই সাইডে কাট আউট করা।
ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে এবং মাঝখানে ছিটানো কাজ থাকবে।
জি, এটা ভাই সাতশো টাকা।
মাত্র অনলি সাতশো টাকায়।
জি
ভিআইপি ডিজিটালের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে। সামনের পাটে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা সেলোয়ার থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ।
জি, এটা হলো সালোয়ার, পিওর সুতি।
ওনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা। ইন্ডিয়ান জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজের মধ্যে পুরো বডিতে ভরপুর ডিজাইন করা থাকবে প্লাস হাতাতে কাজ করা থাকবে এবং সালোয়ারে অনেক সুন্দর করে কাজ করা থাকবে।
এই যে এটা সালোয়ারের কাজ করা থাকবে।
এই যে ওনাটা দেখেন, পুরো ওনাতে আপনার দুই সাইডে বোরিং কাটওয়ার্কের ডিজাইন থাকবে।
জি ভাই, তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
ইন্ডিয়ান জর্জেটের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, নিচের প্যানেলের কাজ প্লাস পুরো বডিতে আপনার গর্জিয়াস কাজ করা থাকবে, সালোয়ারও কাজ করা থাকবে।
সালোয়ার।
এটা ওনাতে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে, দুই সাইডে ভরপুর কাজ থাকবে প্লাস মাঝখানেও কাজ থাকবে।
জি ভাই, নয়শো টাকা।
মাত্র অনলি নয়শো টাকায়,
জি, এটা রোজার মাসে বেচছি পনেরোশো টাকা, সব ডিসকাউন্ট অফার।
সব ডিসকাউন্ট অফার। প্রিভিউয়ার্স, এখানে ওয়ান পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।